আগামী 21শে সেপ্টেম্বর রবিবার সর্বপিতৃ অমাবস্যা, অর্থাৎ পিতৃপক্ষের শেষ দিন। এই দিন পূর্বপুরুষেরা আবার পিতৃলোকে ফিরে যান এই দিন সন্ধ্যাবেলায়। তাই তাদের যে পিতৃলোকে ফিরে যাওয়ার যে যাত্রাপথকে, সেই যাত্রাপথকে আলোকিত করতে হয় প্রদীপ দান করে। তাহলে সেই সকল পূর্বপুরুষেরা খুশি হন, প্রীত হন, প্রসন্ন হন এবং আমাদেরকে আশীর্বাদ করেন। আমাদের জীবন থেকে সমস্ত রকম বাধা বিঘ্নতা দূর হয়ে যায়। আমাদের যত রকমের ইচ্ছা আছে, আশা আছে, আকাঙ্ক্ষা আছে, সেগুলো খুব দ্রুত পূরণ হয়। তাই এই দিন কি করবেন দেখুন, অমাবস্যা কিন্তু থাকবে এই রবিবার রাত্রি 12টা 25 মিনিট পর্যন্ত, কিন্তু উপায়টি আপনাদের সন্ধ্যাবেলায় করতে হবে। এই সময় চারটি মাটির প্রদীপ জ্বালাবেন, সর্ষের তেল বা তিলের তেল দিয়ে। সেই তেলগুলোর মধ্যে একটু কালো তিল মিশিয়ে নেবেন। তারপরে প্রদীপগুলোকে জ্বালাবেন এবং জ্বালিয়ে চারদিকে, অর্থাৎ একটি প্রদীপ উত্তর দিকে, একটি প্রদীপ দক্ষিণ দিকে, একটি প্রদীপ পূর্ব দিকে এবং একটি প্রদীপ পশ্চিম দিকে আপনারা রেখে আসবেন। যখন প্রদীপগুলোকে রাখবেন তখন হাত জোড় করে ওম সর্বপিতৃভ্যো নমঃ, ওম সর্বপিতৃভ্যো নমঃ তিনবার জপ করবেন। জপ করার পরে আপনারা আপনাদের নিজেদের নিজেদের মনস্কামনা জানাবেন। বাধা বিঘ্নতা দেখবেন সমস্ত কিছু দূরে চলে যাবে। জ্বালিয়ে পেছনে ফিরে আর তাকাবেন না, ফিরে চলে আসবেন। তারপরে পরের দিন প্রদীপগুলো যেখানে চার জায়গায় পড়ে আছে সেগুলোকে নিয়ে জলে বিসর্জন দিয়ে দেবেন। আর অবশ্যই কমেন্টে ওম সর্বপিতৃভ্যো নমঃ এই কথাটি বা এই মন্ত্রটি লিখে আপনারা দেখুন কি চমৎকার ফল পান।